ভয়াবহ পরিস্থিতি কেনিয়ায়, কুড়ি লক্ষ মানুষ চরম দুর্ভোগে রয়েছেন। গত বছর অক্টোবর থেকে এখনো পর্যন্ত কোনো বৃষ্টি হয়নি, ফলে চরম দুর্ভিক্ষের মুখে পড়েছে উত্তর কেনিয়া। খাবার জল আনতে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার পথ যেতে হচ্ছে। খরা শুরু হওয়ায় খাবার দিতে না পেরে একের পর এক গবাদি পশুর মৃত্যু হয়েছে। শিশুরা এখন মৃত্যুর মুখে ঢলে পড়তে পারে বলে আশঙ্কা প্রকাশ করছেন কেনিয়ার মানুষ। গত চল্লিশ বছরে এমন ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়নি উত্তর কেনিয়ায়। তিরিশ লক্ষ গবাদি পশুর মৃত্যু হয়েছে। দু লক্ষ মানুষের জন্য কেবলমাত্র আট টিন দুধ পাঠিয়েছে প্রশাসন। ওয়ার্ল্ড ফুড প্রোগ্রাম জানিয়েছে, পশ্চিমের দেশগুলো গত ছ মাস ধরে কোনো আর্থিক সাহায্য পাঠায়নি কেনিয়ায়, ফলে ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়েছে। একমাত্র রেড ক্রস জলের ট্রাক, খাবার আর আর্থিক সাহায্য করছে। কেনিয়ার জাতীয় বিপর্যয় মোকাবিলা দপ্তর জানিয়েছে, নটা কাউন্টির অবস্থা ভয়াবহ। কেনিয়ার মতোই সোমালিয়া ও ইথিওপিয়ায় খরা শুরু হয়েছে। সরকার কোনো সাহায্য করছে না উত্তর কেনিয়ার সাধারণ মানুষকে। যদি এই অবস্থা চলতে থাকে তাহলে ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হবে উত্তর কেনিয়ায়। ব্যুরো রিপোর্ট, Puber Kalom Digital.